সবাইকে জানাই জয় যিশু। স্বর্গের জীবন্ত ঈশ্বরকে জানাই ধন্যবাদ। ঈশ্বর আমাদের আরও একটি দিন সুন্দর মুহূর্তে সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের স্তবস্তুতি বন্দনা করার জন্য। আমাদের সবাইকে একত্রিত করেছেন আরও একটিবার, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা আপনারা সবাই ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের ভালোবাসায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঈশ্বর আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছে, তার জন্য আরও একটিবার মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো ঈশ্বরের সন্তানেরা, আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বাইবেল পাঠ নিয়ে এসেছি। ঈশ্বর যে বাইবেল পাঠ আমি আজকে আপনাদের পড়ে শোনাবো, সেখানে ঈশ্বর বলে দিয়েছে যে আমরা কীরকমভাবে জীবনযাপন করব, কিভাবে চলবো আমরা। আমি সবার কাছে অনুরোধ করব, এই ঈশ্বরের বাইবেল পাঠ এবং প্রার্থনা আপনারা মন দিয়ে ধৈর্য সহকারে শ্রবণ করুন, কেউ স্কিপ করবেন না, সবাই শেষ পর্যন্ত দেখুন। আমি বিশ্বাস করি আপনারা সবাই অনেক আশীর্বাদ পাবেন। এই বাইবেল পাঠের মধ্যে লুকিয়ে আছে ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য। যে বেশি বেশি করে বাইবেলকে সময় দিতে পারবে। আমাদের তো জাগতিক জীবনে অনেক বন্ধুবান্ধব থাকে, আমরা সেই বন্ধুবান্ধবের সঙ্গে যখন রবিবার আমরা ছুটি পাই তখন সেই বন্ধুবান্ধবের সঙ্গে আমরা সময় কাটাই। যারা চাকরি বাকরি করি, যারা রবিবারে ছুটি পাই তারা যাই, কেউ যখন পড়াশোনা করছি রবিবারে ছুটি ছুটি পেলে বন্ধু বান্ধবের সঙ্গে একটু বেশি সময় কাটাতে ভালোবাসি। প্রিয় খ্রিস্টীয় ভাই বোন, আমি এই কথাটা আপনাদেরকে বলতে চাইছি যে আমরা যদি বন্ধু বান্ধবের সঙ্গ ত্যাগ করে খুব কম অল্প সময় মিশে যদি আমাদের বাইবেলটাকে প্রিয় বন্ধু হিসেবে আমরা যদি আমাদের জীবনে নিই, যদি সেই বন্ধুর সঙ্গে বেশি বেশি করে সময় কাটাই, অবশ্যই জগতের বন্ধু বান্ধব আপনাদের কি দেবে আমি জানি না, যদি বাইবেলকে বন্ধু ভেবে বাইবেলের সঙ্গে একটু বেশি কাটাই আমরা আমরা অনেক অনেক আশীর্বাদ পাবো ঈশ্বরের কাছ থেকে। ঈশ্বর আমাদের অনেক অনেক ভালোবাসবেন এবং আমরা প্রত্যেকটা মুহূর্তে সঠিক পথে, সত্য পথে চলতে পারবো। যখন আমরা এই বাইবেলকে বেশি ভালোবাসবো তখন আমরা ঠিক ভালোভাবে জীবনযাপন করতে পারবো ঈশ্বরের সন্তানেরা। তাই বাইবেলের সঙ্গে বেশি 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 করে সময় কাটান। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, ঈশ্বরের জীবন্ত জীবিত বাক্য আমরা শ্রবণ করি।
এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের বাক্য ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমাদের মনে অনেক উৎসাহ জাগায় একটি নতুন বাক্য নিয়ে আসার জন্য। এবং ঈশ্বরের সন্তানেরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে, প্রার্থনার প্রয়োজন আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বাক্য না নিয়ে আসতে পারলে এবং প্রার্থনা না নিয়ে আসতে পারলেও অবশ্যই কমেন্ট পড়ে বাড়িতে বসে সবার জন্য প্রার্থনা করি। সবার জন্য অবশ্যই প্রার্থনা করি, আপনারা তাই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমি প্রার্থনা করব, এটা আমাদের কাজ। যারা আমরা ঈশ্বরের সন্তান আছি তাদের সবারই কর্তব্য, যারা অসুবিধায় আছি, যারা সমস্যায় আছি, একে অন্যের জন্য প্রার্থনা করা, এটা আমাদের কর্তব্য। তাই যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই একে অন্যের জন্য প্রার্থনা করা করবেন, আপনারাও করবেন এবং কমেন্ট করে লিখে পাঠাবেন, অবশ্যই আমিও আপনাদের জন্য প্রার্থনা করব। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। আজকের যে বাইবেল পাঠ পড়ে আমি শোনাবো তা হলো হিতোপদেশ, তো সাত অধ্যায় এক পদ থেকে সাত পদ। বৎস, আমার কথা সকল পালন করো, আমার আজ্ঞা সকল তোমার কাছে সঞ্চয় করো। আমার আজ্ঞা সকল পালন করো, জীবন পাইবে। নয়নতারার ন্যায় আমার ব্যবস্থা রক্ষা করো, তোমার অঙ্গুলি কলাপে সেগুলি বাঁধিয়া রাখো, তোমার হৃদয় ফলকে তাহা লিখিয়া রাখো। প্রজ্ঞাকে বলো তুমি আমার ভগিনী, সুবিবেচনাকে তোমার সখী বলো। তাহাতে তুমি পরকীয়া স্ত্রী হইতে রক্ষা পাইবে, চাটুভাষিনী বিজাতিয়া হইতে রক্ষা পাইবে। আমি আপন গৃহের বাতায়ন হইতে খড়খড়ি দিয়া নিরীক্ষণ করিতেছিলাম, অবদ্ধের মধ্যে আমার দৃষ্টি পড়িল। আমি যুবকগণের মধ্যে একজনকে দেখিলাম, সে বুদ্ধিবিহীন যুবক। ঈশ্বর তার আপন বাক্যে সবাইকে আশীর্বাদ যুক্ত করুক, আমেন। আমি বিশ্বাস করি ঈশ্বরের সন্তানেরা, যে বাইবেল পাঠ আমি আপনাদের সবার সামনে পড়ে শোনালাম, অবশ্যই এই বাইবেল পাঠের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ঈশ্বর তার পবিত্র বাইবেলে আমাদেরকে কি বলতে চেয়েছে, অবশ্যই বুঝতে পেরেছেন। তাই আজকে আমি কোনো ব্যাখ্যা করলাম না। ঈশ্বরের সন্তানেরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি এবং ঈশ্বরের সঙ্গে বেশি বেশি করে সময় কাটান। তো চলুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরের উদ্দেশ্যে মাথা নত করি। ঈশ্বরের সন্তানেরা, প্রার্থনায় যাওয়ার আগে বেশ কয়েকটা কমেন্ট আমি পড়ে নিচ্ছি। একজন লিখেছেন, দিদি আমার আমি বরুণ রায়, আমার শরীর খারাপ হয়ে যায়, আমার শরীর কমজোরি হয়ে যায়, খারাপ চিন্তা, ভয় হয়, কাজ করতে পারি না, প্রার্থনা করবেন, জয় যিশু। অবশ্যই প্রার্থনা করবো দাদাভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্ট করার জন্য।
আরেকজন লিখেছেন, দিদিভাই আমার মেয়ের জন্য প্রার্থনা করবে, সাথী সাথীর জন্য অবশ্যই প্রার্থনা করব। আরেকজন লিখেছেন, দিদিভাই আমার হাঁটুর ব্যথা জ্বালা করে, আমার নাম অঞ্জলি। অবশ্যই প্রার্থনা করব দিদিভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাই মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, দিদি আমার নাম শর্মিলা, আমি খুব কষ্টে আছি, তুমি প্রার্থনা করে দাও আমার স্বামী যাতে মদ খেতে মদ খাওয়া ছেড়ে দেয়, তুমি একবার প্রার্থনা করে দাও আমার স্বামী যাতে নেশা থেকে মুক্তি পায়, আর আর দোকানে সেল করো প্রভু, জয় যিশু। অবশ্যই প্রার্থনা করব। আপনাকে অনেক ধন্যবাদ জানাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। আর একজন লিখেছেন, আমি পম্পা দাস, আমার ফাইভ ইয়ার ধরে আমার পেটের সমস্যা, হজম হয় না, নিজের উপর বিরক্ত হয়ে গেছি, আমার জন্য প্রার্থনা করুন। অবশ্যই প্রার্থনা করব দিদিভাই, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, অবশ্যই সুস্থ হবেন আপনি। ঈশ্বর সবাইকে সুস্থ করছেন, আপনাকেও সুস্থ করবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আপনার মূল্যবান কমেন্টের জন্য। আরেকজন লিখেছেন, জয় যিশু, আমি আমি প্রচুর অসুস্থ, আমার শরীর ভালো করে দাও, আমার প্রচুর কষ্ট হচ্ছে পিতা, আমাকে রক্ষা করো পিতা, তোমাকে অনেক ধন্যবাদ। অবশ্যই প্রার্থনা আমি আপনার জন্য, ঈশ্বর আপনাকে যাতে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো চলুন ঈশ্বরের সন্তানেরা, আমরা যারা যেখানে যেভাবে আছি আমাদের জীবন তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মনের ইচ্ছে প্রকাশ করি। Hallelujah, hallelujah, hallelujah. স্বর্গে জীবন্ত ঈশ্বর, সর্বশক্তিমান ঈশ্বর, বাহিনী গণেশ সদা প্রভু, প্রভুকে তোমার ধন্যবাদ করি, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি পিতা, যে তুমি প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে ভালো রেখেছো, সুস্থ রেখেছো প্রভু। আমাদের মতন অধম পাপীরা তোমার নাম আমরা মুখে নিয়ে আসতে পারছি, সে সুযোগ তুমি করে দিয়েছো প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি। পিতা পুত্র পবিত্র আত্মার ধন্যবাদ করি। সকল মহিমা গৌরব প্রশংসা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। প্রভু তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের জগৎ থেকে বাছাই করেছো, মনোনীত করেছো প্রভু, তার জন্য তোমার ধন্যবাদ করি। আমরা সেই জগতের অন্ধকারে পড়েছিলাম প্রভু, তুমি আমাদের নাম ধরে ডেকেছো, আমাদের জগৎ থেকে নিয়ে এসেছো, অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছো প্রভু। তুমি আমাদের সবাইকে আশীর্বাদ করো প্রভু, যারা যেখানে বসে তোমার প্রার্থনা নিচ্ছে, আমরা যাতে সবাই তোমাকে জীবনের শেষ দিন পর্যন্ত ধরে রাখতে পারি, তোমার বাক্য, তোমার আদেশ, তোমার নির্দেশ প্রত্যেকটা মুহূর্তে মেনে চলতে পারি, কখনো যাতে তোমার আজ্ঞাকে অবজ্ঞা করে না চলি, যাতে তোমাকে আমরা কষ্ট না দিয়ে ফেলি প্রভু। তুমি আমাদের সহায় হও। আমাদের আত্মা আমি তোমার হস্তে, তোমার চরণে, তোমার সম্মুখে তুলে দিলাম প্রভু। আমাদের ইচ্ছা নয় গো প্রভু, তুমি তোমার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে পরিচালিত করো। আমাদের উপর তোমার ইচ্ছা বর্তুক, তোমার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে পরিচালিত করো, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। পবিত্র আত্মা দাও আমাদের সবার জীবনে প্রভু।
আমরা আমাদের ইচ্ছাতে নয় নয় প্রভু, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত হতে চাই হতে চাই। সে আশীর্বাদ করো, সে দয়া করো, সে করুণা করো পিতা। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করছো, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বিশ্বাস করি তুমি এই মুহূর্তে এখানে উপস্থিত আছো প্রভু, তার জন্য সকল মহিমা গৌরব প্রশংসা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। সবার আত্মা আমি তোমার চরণে সঁপে দিলাম প্রভু। আমরা কিভাবে চলবো, কিভাবে কি করব, সমস্ত কিছু তুমি বলে দেবে, সমস্ত কিছুর পথ রাস্তা তুমি দেখিয়ে দেবে, কারণ তোমার বাক্য বলে তুমি কিভাবে চলবে আমি তোমাকে পথ দেখাবো, তুমি কি করবে না করবে সমস্ত কিছু আমি তোমাকে পরামর্শ দেবো, আমি তোমাকে বুদ্ধি দেবো। হ্যাঁ প্রভু, তুমি আমাকে বুদ্ধি দেবে, তুমি আমাকে পরামর্শ দেবে। আমি বিশ্বাস করি, তোমার উপর নির্ভর করি প্রভু। প্রভুকে আশীর্বাদ করো, সম্পূর্ণ দায়িত্ব আমি তোমার হস্তে তুলে দিলাম প্রভুকে। বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শ্রবণ করলে, তার জন্য আরও একটিবার ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভুকে আজকে তো তুমি সমস্ত কিছু নিজে দাঁড়িয়ে থেকে শ্রবণ করলে যে তোমার কোন সন্তানদের কি সমস্যা প্রভু, কাদের কি হয়েছে প্রভু। প্রার্থনা করি প্রভু সেই সমস্ত সন্তানকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো প্রভু। এই মুহূর্তে পবিত্র আত্মা তাদেরকে স্পর্শ করো, তাদের দয়া করো প্রভু। তুমি তো দয়াতে মহান ক্রোধে দ্বীপ, তাই প্রভু তুমি সবাইকে দয়া করো, তুমি করুণা করো, যাতে সবাই তোমার দয়া পায়, কেউ যাতে তোমার দয়া থেকে বঞ্চিত না হয় পিতা। সবাইকে তুমি আশীর্বাদ করো, সুস্থ করো প্রভু। সবাই সুস্থ হয়ে যাতে তোমার প্রশংসা করতে পারে প্রভু, তুমি সেই আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো, তুমি তোমার মহিমা প্রকাশ করো পিতা। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনাকে শ্রবণ করলে, তার জন্য তোমায় দিলাম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমাদের পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, সকল বিপদ থেকে রক্ষা করো প্রভু। সারা রাত্রি ভার আমি তোমার হস্তে দিলাম, সারা রাত্রি তুমি আমাদেরকে রক্ষা করো, শয়তান থেকে রক্ষা করো, শয়তানের সমস্ত ফন্দি দশা থেকে আমাদেরকে তুমি রক্ষা করো প্রভু। তুমি তোমার দূত দ্বারা আমাদের গৃহকে ঘিরে রাখো প্রভু। তোমার ধন্যবাদ করি তুমি এতক্ষণ ধরে আমার প্রার্থনা শ্রবণ করলে, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি নিজে ভালো থেকো, তোমার সমস্ত সন্তানকে ভালো রেখো। এই প্রার্থনা আশ্রিত প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। জয় যিশু, হালেলুয়া। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য এসুক, তোমার ইচ্ছে স্বর্গে যেমন পৃথিবীতে সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও, আর আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করো, আমরা যেমন আমাদের আপন আপন অপরাধী দিগকে ক্ষমা করে আছি। আর আমাদের পরীক্ষা আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রমী মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু, হালেলুয়া।